শুদ্ধ স্বর আর বিকৃত স্বর, এই স্বরগুলো নিয়ে, মানে বারোটা টোটাল স্বর নিয়ে আমাদের সরগম, এত সরগম, আর এত সরগমের উপরেই কিন্তু চলছে সুর। তো সরগম দিয়েই তৈরি হচ্ছে স্বরলিপি সাধারণত। আর এই যে সুর, এই সুরের ওপরেই কিন্তু আমরা কথা লিখছি। কথা লেখার পর কি হচ্ছে? গান। তাহলে একটা গানকে যদি আমি এইভাবে গাই, ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার, এটা কি মানাবে? নাকি এটা কোনো নামি শিল্পী বা কোনো সেলিব্রিটির এইভাবে স্টেজ দেখেছেন আপনারা, বা রেকর্ড শুনেছেন, বা দেখেছেন কোনোদিন এনারা ওইভাবে গায় যে ভারত আমার, মানে চোখও নামাচ্ছে না, জাস্ট যেটা বলতে চাইছেন, কিছু জন আমাকে বিতর্কে ফেলছেন, তাদের উদ্দেশ্যে বলছি, এইভাবে মানে হারমোনিয়ামও গাইলেও এইভাবে গান, ভারত আমার ভারতবর্ষ স্বদেশ, এটা হয়? তখন কি করছেন? ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার, অটোমেটিক্যালি তো নামবে, কারণ মুভিংটা এমনি অটোমেটিক্যালি হয়ে যাবে, তাই না? এই যে ভারত আমার ভারত আমার ভারতবর্ষ বর্ষ, সা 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 গা, ভারত আমার, ব্যাস হয়ে গেল। তো ব্যাপারটা হচ্ছে, বিতর্ক করার আগে একটু ভাবনা চিন্তা করুন, কারণ আমাদের বিকৃত স্বর, শুদ্ধ স্বর, টোটাল বারোটা স্বর মিলিয়ে কিন্তু আমাদের কি হচ্ছে, এত সরগম তৈরি হচ্ছে। আর এত সরগম থেকেই স্বরলিপি, আর স্বরলিপি বাজালেই সুর, যাই বলুন না কেন। আর সেই সুর থেকে আমরা কথা সৃষ্টি করছি, অর্থাৎ সুর বুঝেই বলুন আর কথার ওপরেই বলুন, যেভাবেই হোক সেই আমরা সরগমকে আনছি। সরগমকে না এনে তো আমরা করতে পারছি না। তাহলে আমরা যদি সারেগামা পাধানিসা থেকেই আরোহ অবরোহ না বুঝে নিই, বা সারেগামা পাধানিসা থেকেই একটু আমরা যদি হেড ভয়েস, চেস্ট ভয়েস, এই যে ভাগগুলো কেন করে, তো এইগুলো যদি আমরা না বুঝে নিই, তাহলে কি করে আমরা একটা ভালো গান সকলের মাঝে পরিবেশন করব বলুন তো? নাহলে তো এইভাবে গাইতে হবে, মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, এটা হয়? মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। ঠিক আছে?